নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত। শীতকালে তো অনেকে অনেক রকম সুন্দর সুন্দর পিঠে বানাচ্ছে, তাই আমি বানিয়ে নিলাম পাটিসাপটা। তার জন্য আমি এখানে 1 কাপ ময়দা নিয়েছি আর নেবো হাফ কাপ সুজি। আমি যেহেতু খুব অল্প বানাবো তাই পরিমাণগুলো অল্প অল্প নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। পরিমাপটা হবে 2:1। এর মধ্যে দিয়ে দিলাম 10 টাকার যে গুঁড়ো দুধ আছে না, আমুল দুধ, সেটা, তাতে টেস্ট আর দারুণ হয়, টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর দেবো এলাচের গুঁড়ো। আমি কিছুটা এলাচ একটু শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম এলাচের গুঁড়োটা। আর আমি এখানে চিনির পরিবর্তে গুড় দেবো। আমি এখানে চিনিটা ব্যবহার করিনি, তার জায়গায় আমি গুড়ের ব্যবহার করেছি। গুড়টা হাতের সাহায্যে এরকম ভেঙে ভেঙে আমি দিয়ে দেবো। তারপরে অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার করে নিতে হবে, যাতে সব কিছু ভালো মতো গলে যায়, গুড়টা সুজিটা যাতে ফার্মেন্টেশন হয়। তো অল্প একটু জল দিয়ে এটা হালকা একটু গুলে নিই, একটু ভারী ভারী হবে, গুলে নিয়ে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে আমাকে। ওই আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম। পাটিসাপটা আমার একদমই উঠতো না, খুবই অসুবিধা হতো তুলতে। আমার মাও আমাকে শিখিয়েছে, আর আমার এক বান্ধবীর কাছ থেকে আমি শিখেছি, ওই আমাকে পরিমাপটা বলে দিয়েছে। তো আগের বছরও ট্রাই করেছিলাম, ওঠেনি বলে আর দেওয়া হয়নি, এবছর দেখলাম উঠেছে। তো বান্ধবী যে পরিমাপটা বললো তাতেই আমার দেখলাম খুব ভালোভাবে উঠে গেল। মাও আমাকে সেম পরিমাপ বলেছিল, কিন্তু আমি ওঠাতে পারিনি আগের বছর। অল্প একটু নুন দিলাম সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে, দিয়ে এটা হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গুড়গুলো একটু খুন্তির হাতার সাহায্যে একটু ভেঙে ভেঙে দেবো, যাতে তাড়াতাড়ি গলতে যাতে সুবিধে হয়। গুড়গুলো হাতের সাহায্যে অল্প অল্প ভেঙে ভেঙে দিয়ে তারপরে একটু একটু নাড়িয়ে নিয়ে আমি কিছুক্ষণ আধ ঘন্টা থেকে 40 মিনিট আমি ঢেকে রেখেছিলাম এটা। আধ ঘন্টা থেকে 40 মিনিট পরে আসছি। দেখুন 40 মিনিট পরে এসছি, কতটা ভারী হয়েছে, কারণ যেহেতু সুজি আছে, সুজি ফুলে উঠেছে, সেজন্য এর মধ্যে আমি আরেকটু জল দেবো, দিয়ে এটাকে পাতলা করব। পাতলা বলতে খুব একদম পাতলা হবে না, একটা হালকা এ হবে ব্যাটারটা। দেখাচ্ছি আপনাদের ব্যাটারটা, অবশ্যই দেখাবো যে কতটা ঘনত্বটা কতটা রাখতে হবে। এরকম ঘনত্ব রাখলেই হবে। শীতকালে এরকম পিঠে খেতে অনেকেই ভালোবাসেন, আমার ঘরেও সবাই ভালোবাসে। এবার আমি ফ্রাইং প্যানে সামান্য তেল দিয়ে একটা অয়েল ব্রাশ করে নিলাম, এটা ব্রাশার দিয়ে এটাকে পুরো কড়াইয়ের মধ্যে ব্রাশ করে নিলাম। তারপরে আমি যেহেতু প্রথমবার আমি এক হাতায় দিয়ে ট্রাই করেছিলাম ওঠে কি না, তারপরে আমি দু হাতা করে দিয়ে দিয়ে ট্রাই করব। এক হাতা করে দিলাম, এক হাতা করে দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো যাতে খুব সুন্দরভাবে এটা আমার সেদ্ধ হয়ে যায়, দিলে না খুব ভালোভাবে উঠে আসে।
দেখুন এবার আমি ওপরটা ওপরটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়েছি আমি মাখা সন্দেশ, দোকানে কিনতে পাওয়া যায়, সেই মাখা সন্দেশের পুর করেছি। আমি নারকেলের পুর দিয়ে করিনি, কারণ নারকেলের পুরটা আমি খুব একটা পছন্দ করি না, আমাদের ঘরেও কেউ খুব একটা খায় না। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো পুর দিতেই পারেন। দিয়ে দেখুন সুন্দর উঠে যাচ্ছে এরকম রোল করে। তারপরে এটাকে আমি তুলে নেব। আপনাদের আমি পরপর কয়েকটা দেখাচ্ছি যে আমি কি পদ্ধতিতে করেছি। এটাকে আমি তুলে নেব। আমাকে হাতের ব্যবহার করতে হয়েইছে, তাহলে ভেবেছিলাম এমনি খুন্তি দিয়ে উঠে, কিন্তু যেহেতু কড়াইতে করছি সেহেতু তুলতে একটু প্রবলেম হচ্ছিলো। এরপরে এবার তেলটা একটু বেশি পড়ে গেছিলো বলে আমি টিস্যু পেপার দিয়ে তেলটা একদম বার করে নিলাম, যেটুকু প্রয়োজন রাখলাম। এবার আমি দু হাতা দিয়েছি ব্যাটারটা, দু হাতা ব্যাটার দিয়ে একটু হাতার সাহায্যে একটুখানি আর কি ছড়িয়ে দিচ্ছি জিনিসটা। তারপরে এটা আমি ঢেকে রাখবো। ঢেকে রাখাটা কিন্তু বেশিক্ষণ করিনি, ওই এক মিনিট মতো, এক মিনিটও না, এক মিনিটেরও কম সময় ঢেকে রাখলে কী হবে, জিনিসটা খুব সুন্দরভাবে আমার উঠে আসছে। দেখুন ওপরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি আবার ওই মাখা সন্দেশের পুরটার মধ্যে দিয়ে জাস্ট গোল গোল করে মুড়িয়ে নিয়ে তুলে নেব। অনেকে এখানে ক্ষীর দেয়, আবার অনেকে নারকেলের যেটা ছাই হয় মানে নারকেলের পুর দেয়। সবগুলো খেতে খুবই ভালো লাগে, কিন্তু যেহেতু নারকেলটা আমি পছন্দ করি না, ইভেন আমার হাজব্যান্ডও খুব একটা পছন্দ করে না, সেজন্য নারকেলটা আমি করি না, আমি এটা দিয়ে করছি। দেখুন ফার্স্টে আরেকখানা হাতা দিয়ে ট্রাই করছিলাম, প্রথমটা ভালো মতো র্যাপ হয়ে গেছে, কিন্তু সেকেন্ডটা ঠিকমতো হচ্ছে না বলে আমাকে সেই হাত লাগাতেই হয়েছে। হাত দিয়ে করলে এটা খুব সুন্দরভাবে মুড়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। এই পিঠে পার্বণের মরশুমে একটুখানি পিঠে না হলে কিন্তু ভালো লাগে না, তাই জন্য ভাবলাম বানিয়ে নিয়ে আর আপনার সাথে শেয়ার করার লোভটা ছাড়তে পারলাম না। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অনুরোধ করবো অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে রান্না করার উৎসাহটা অনেক বেড়ে যায়। নতুন বন্ধু যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলে ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন, যাতে আমার ফ্যামিলি মেম্বার অনেক বাড়ে, এগোতে সাহায্য করবেন অনুরোধ রইল। আমিও সবার পাশে আছি। ফেসবুকের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে পাশে থাকার। এরকমভাবে প্রত্যেকটা পিঠেই আমি বানিয়ে নিচ্ছি।
প্রথমবারই করলাম, কিন্তু খুব একটা খারাপ হয়নি, খেতে দারুণ হয়েছিল। আর যেহেতু ভেতরে আমি মাখা সন্দেশের পুর দিয়েছি, খেতে তো আরও সুন্দর হবেই। এরমভাবে আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করার পালা। আমি আপনাদের অবশ্যই ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখুন কতটা ভালো লাগছে দেখতে। আর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট দিন আবার হাজির হব নতুন রান্নার সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।